আসসালামু আলাইকুম, welcome back to my channel Sultana's cooking craft থেকে আবারও চলে এলাম ইজি একটা রেসিপি নিয়ে। দেশে অথবা দেশের বাইরে, গ্রাম অঞ্চল অথবা শহরে যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলে অভিনন্দন। সাথে থাকবেন। আজকে আমরা কি রেসিপি মেক করব। হাতের কাছে থাকা সবজিগুলো আমরা অনেকটা তিতো ভেবে খাই না অনেক সময়, যে করলা অনেকেরই ফেভারিট না, সেটা একটু তিতো ভেবে। আমি এখানে 1 কেজি করলা নিয়ে নিয়েছি, পানিতে ভিজিয়ে রাখছি 30 মিনিট। তারপরে মেশিনের সাহায্যে এটাকে আমি ভালো করে কুচি করে লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছি। হাত দিয়ে ভালো করে চিপড়ে তেঁতোগুলো ফেলে দিচ্ছি। কেন এটা বড় করলা হলে আবার তেতো ফেলাইতে হইতো না, এটা একটু ছোটোই ছিল, উস্তা বলে এটাকে। তো ওটার রসগুলো আমি ভালো করে একটু ফেলে একবার দুইবার ধুয়ে ক্লিন করে নেব ওখান থেকে। সাথে আমি দুইটা আলু কেটে স্লাইস করে রেখেছি বড় বড়। আর এক পাশে আমি এখানে ফ্যান বসিয়ে দিয়েছি। অফ ক্যামেরায় আমি কিছু চিংড়ি মাছ, প্রায় 400 গ্রাম চিংড়ি মাছ কেটে খোসা ছেড়ে আমি সাইডে রেখে দিয়েছি। এখানে আমি 4টো কাঁচামরিচ দিচ্ছি, মাত্র 4টা কাঁচামরিচ এখানে আমি অ্যাড করেছি, আর হাফ কাপ পেঁয়াজ কুচি। তা আমরা এগুলা দেখানোর কোনো কিছু নয়, আমি অফ ক্যামেরায় এগুলো মেক করে ফেলছি, পেঁয়াজ কেটে ফেলছি। আর এই যে কাঁচামরিচগুলো কেটে ফাড়ি করে লম্বা স্লাইস করে এখানে আমি কুকিং অয়েলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন যাতে পোড়া লেগে না যায় বা পাতিলেতে তলানিতে লেগে না যায়, আমি মিডিয়াম টু লো হিটে বারে বারে নেড়ে চেড়ে দিব। সাথে একটু আমি লবণ পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি, যে আমার কতটুকু লবণ লাগে। সাইডে রাখা সেই ধুয়ে অফ ক্যামেরায় ক্লিন করে রাখা চিংড়ি মাছগুলো এখন আমি দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত চিংড়ি মাছগুলো ভালোভাবে ভাজা না হবে পর্যাপ্ত পরিমাণে, একবারেই আমি উপরের খোসা ছেড়ে ফেলে দিছি যাতে চিংড়িগুলো ইয়ে হয়। আর আমি ব্লেন্ডারে আদা রসুন ইয়ে করছি, ব্লেন্ড করছি, সেই জন্য আমি 2 চামচ আদা রসুন এখানে অ্যাড করছি। আপনারাও পরিমাণ মতো বুঝে, ওয়েট বুঝে রান্নার সেই পরিমাণে অ্যাড করে নেবেন। আমি এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিট চিংড়ি মাছগুলো এই তেলের মধ্যে আর আদা রসুনের মধ্যে ভালো করে ভেজে ফেলছি। তো এই পর্যায়ে এসে আমি একটু জিরের ফাঁকি অ্যাড করে দিব। তবে এটা আমার শাহি জিরের গুঁড়ো, এখানে আমার সব রকমের গরম মশলা অ্যাড করা আছে। এখান থেকে আমি 1/3 চামচ অ্যাড করে দিলাম। দিয়ে প্রথম পর্যায়ে যদি আমি জিরের গুঁড়িটা অ্যাড করতাম তাহলে তেলের মধ্যে পুড়ে যেত, তার জন্য আমি চিংড়ি মাছ থেকে যে পানি বের হয়েছে ওইটার উপরে আদা রসুনের উপরে ভালো করে চিংড়িগুলো ভেজে ফেলছি। তারপরে আমি এসে এখন জিরার ফাঁকিগুলো অ্যাড করছি। এখন আমি অল্প কিছু সময় ভাজবো, যেহেতু আমি আগে বেশি করে ভেজে ফেলছি এই জন্য লাস্ট সময় এসে আমি জিরার ফাঁকিটা অ্যাড করছি। এ পর্যায়ে যাই আমি যে সাইডে রাখা আলু করলাগুলো রেখে দিছি ওগুলো আমি অ্যাড করে দিব। মাছটা যদি ভালো করে ভাজা না হয় আর আলু আর করলা অ্যাড করে দেওয়া হয় তাইলে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না, যেহেতু আমরা এই ভাজিতে কোনো পানি অ্যাড করব না, শুকনা ভাজি করব। আর লক্ষ্য রাখবেন, যদি আপনাদের ননস্টিক পাতিল না হয় তাহলে নিচে একটা তাওয়া দিয়ে নেবেন, সেই অনুযায়ী রান্নাটা খুব ভালো হবে ওইভাবে আপনার কুকিং করলে।
তো এখন মাছগুলা দেখেন ভাজি হয়ে এসছে, একবারে মুসমুসে হয়ে গেছে চিংড়ি মাছ। যখন একবারে মুসমুসে ভাজি হয় তখন সেই ভাজিটা অনেক ইয়ামি আর ফ্লেভার হয়। দেখিয়ে দিতেছি আমি খুরসুন দিয়ে উঠিয়ে মাছগুলা কেমন একটা ইয়ামি লুক চলে আসছে মুসমুসে ভাজা হয়ে। তো এই পর্যায়ে আমি এখন বাকি সবজিগুলো অ্যাড করে দিব। মাছটা ঝাল যাতে বেশি না হয়, তাহলে আবার অনেকের বাসায় বেবিরা আছে খেতে পারবে না, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখন আমি সাইডে রাখা সেই করলাগুলি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি খুরসুনের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে উপরে সাইডে বা তলানিতে যদি লেগেও না যায়, পড়েও না যায়, সেই দিকে লক্ষ্য রেখে ভালো করে আমি এগুলো মিক্স করব। আমি এগুলো মিক্স করে একটু কিছুক্ষণ 2-3 মিনিট 4 মিনিট একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়ে ওই পর্যায়ে যাই আমি আলুগুলো অ্যাড করে দিব। যেহেতু করলা থেকে পানি বের হবে, আবার আলু থেকেও পানি বের হবে, যেহেতু এখন নতুন আলু, তাহলে পানি অ্যাড করার কোনো দরকার নেই। কেননা পানি অ্যাড করলেই ভাজি আর মজা হবে না, এটা ল্যাটকা হয়ে যাবে যেই আমি প্রসেস করি। আর আপনারা চাইলে কিন্তু হলুদ অ্যাড করতে পারেন, যেহেতু আমি এটাতে হলুদটা অ্যাড করি না, হলুদটা স্কিপ করে, আমার লাইক না হলুদ এই জন্য। আর এই ভাজিটা সাদা করলেই বেশি একটা স্বাদ হয়, হলুদের একটা স্মেল থাকে, ওইটা ভালো লাগে না। এভাবে করে খেতেই বেশি ভালো লাগে। এখানে শুধু আদা, রসুন আর গরম মশলা, জিরের ফাঁকি, জিরের সাথে যা থাকে, আমার এখানে দারচিনি, এলাচি, লং, তেজপাতা, আমি ওই সবই জিরের ফাঁকির সাথে অ্যাড করে ফেলছি। আরও একদিন আমি ওই রেসিপিটা দেখিয়ে দিব কীভাবে আমি বাসায় জিরে মেক করি হোমমেড। এখন এখানে থাকা আমি বড় বড় দুটো আলু কেটে নিয়েছি, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, কিন্তু অনেকের বাসায় হয়তো আলু না দিলে খেতেও পারে না। আমার বেবি লাইক করে, সেজন্য আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, চাইলে আবার রাখতেও পারেন। তা আমার একটা খুরসুন দিয়ে আমি কাভারেজ করতে পারতেছি না, এই জন্য আমি দুইটা খুরসুন দিয়ে অ্যাড করে ফেলছি, যাতে এই পাশ ওপাশ মিক্স হয়ে যায়। এখন আমি ওই ঢেকে দিলাম। যে ঢেকে দেওয়ার পরে আমি আবার 5-7 মিনিট পরে এসে ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে তলানিতে লেগে না যায়, আবার পুড়েও না যায়। তো খুব সুন্দর একটা স্মেল চলে আসছে। যেহেতু এখন অফ ক্যামেরায়, অন ক্যামেরায় সেই স্মেলটা আমরা পাচ্ছি না, কিন্তু খুব ইয়ামি চিংড়ির একটা ফ্লেভার চলে আসছে। মোটামুটি ভাজিটাও আমার কমপ্লিট হয়ে গেছে। একটু ঢেকে রাখলে কি হয়, আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়, আলু থেকে পানি বের হয়ে ভাজিটা একবারে কমপ্লিট হয়ে যায়। এই জন্য আর আলাদা করে পানি অ্যাড করতে হয় না। সেটা রান্না করার পরে একবার বোঝা যাবে যে আসলে কীভাবে ইয়ে করতে হয়, ব্যালেন্সটা ঠিক রাখতে হয়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটা, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিব, যে আপনাদের কোন রেসিপিটা ভালো লাগে, আমার এই প্রসেসটা কেমন হয়েছে রান্না, সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। আমি ভালো করে এই ফাঁকে আবার ঘুরে চলে আসলাম, আসি ভালো করে নেড়ে চেড়ে দেখলাম আমার ভাজিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা আলু নেড়ে হাত দিয়ে চেপে ধরে দেখলাম যে এই পর্যায়ে আমি এটা চুলার উপর থেকে নামিয়ে ফেলতে পারি। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।